পৃথিবীর সকল অর্থনৈতিক কর্মকাণ্ডের পেছনে রয়েছে এক অদৃশ্য কর্পোরেট সাম্রাজ্য। অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র তিনটি বিশাল অ্যাসেট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করছে: ভ্যানগার্ড, ব্ল্যাকরক এবং স্টেট স্ট্রিট। এদের একসাথে বলা হয় big three. Apple, Facebook, Google, Tesla, Amazon, কোকাকোলা সহ বিশ্বের হাজারো শীর্ষ প্রতিষ্ঠানে তাদের অংশীদারিত্ব রয়েছে। বর্তমানে বিগ থ্রির অধীনে রয়েছে প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ডলার বা প্রায় একত্রিশ কোটি পঞ্চান্ন লক্ষ অষ্টআশি হাজার কোটি টাকা, যা বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের জিডিপির চেয়ে প্রায় চুয়ান্ন গুণ বেশি। এরা এত বড় প্রতিষ্ঠান, কিন্তু এদের সম্পর্কে বিশ্ববাসী তেমন কিছুই জানে না, কারণ এরা গোপন থাকতেই পছন্দ করে, যাতে তাদের বৈশ্বিক সাম্রাজ্যবাদ সম্পর্কে কেউ কিচ্ছু জানতে না পারে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অথচ কম আলোচিত আর্থিক সাম্রাজ্য বিগ থ্রি সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। ভ্যানগার্ড, ব্ল্যাকরক এবং স্টেট স্ট্রিট মূলত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। আমরা হয়তো অনেকেই জানি না অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আসলে কি। মনে করুন আপনার একটি বিশাল কোম্পানি আছে, যেই কোম্পানির হাতে প্রচুর টাকা। এখন এই টাকা আপনি কোথাও বিনিয়োগ করতে চাচ্ছেন, কিন্তু কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন বা কতটুকু বিনিয়োগ করবেন, সময়ের অভাবে বা যথেষ্ট দক্ষতার অভাবে এই সিদ্ধান্ত নিতে পারছেন না। এমন পরিস্থিতিতেই মানুষ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির শরণাপন্ন হয়। সহজ করে বললে, অন্যের টাকা জমিয়ে গুছিয়ে কোথায় কতটুকু বিনিয়োগ করতে হবে, কোথায় বিনিয়োগ করলে ঝুঁকি থাকবে না অথবা কোথায় বিনিয়োগ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যাবে, সেই বিষয়গুলোই ঠিক করে দেয় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। বিনিময়ে তারা লাভের একটি অংশ গ্রহণ করে। এভাবেই শেয়ার হোল্ডিংয়ের মাধ্যমে এই কোম্পানিগুলো অন্যের টাকা ম্যানেজ করে বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করে। আর এভাবেই বিশ্বের প্রায় সকল লাভজনক প্রতিষ্ঠানে বিনিয়োগ করে বিগ থ্রি গোটা বিশ্ব অর্থনীতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ব্ল্যাকরক, ভ্যানগার্ড এবং স্টেট স্ট্রিট নিজেরা কোনো পণ্য তৈরি করে না, কোনো কারখানাও চালায় না, কিন্তু শেয়ার হোল্ডিংয়ের মাধ্যমে প্রযুক্তি, বাজার, সরকার, এমনকি যুদ্ধনীতিতেও তারা বিশাল প্রভাব বিস্তার করে যাচ্ছে। ব্ল্যাকরক, ভ্যানগার্ড ও স্টেট স্ট্রিটের শেয়ার মালিকানা ঘেঁটে দেখলে একটি চমকপ্রদ চক্র লক্ষ্য করা যায়। ব্ল্যাকরকের উল্লেখযোগ্য শেয়ারধারী হচ্ছে ভ্যানগার্ড এবং স্টেট স্ট্রিট। আবার স্টেট স্ট্রিটের মালিকানায় অংশ রয়েছে ব্ল্যাকরক এবং ভ্যানগার্ডের। অন্যদিকে ভ্যানগার্ডের শেয়ার হোল্ডারদের মধ্যেও রয়েছে ব্ল্যাকরক। অর্থাৎ উপর থেকে দেখলে এগুলোকে তিনটি আলাদা প্রতিষ্ঠান মনে হলেও ভেতরে এরা আসলে একই সূত্রে গাঁথা। একে অপরের ভেতরে মিশে থাকা এদের এক ধরনের ছদ্মবেশ। আর এই ছদ্মবেশেই বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করছে এই তিনটি প্রতিষ্ঠান। আরেকটি মজার বিষয় হলো, আমরা মনে করি কোকাকোলা ও পেপসি একে অপরের কঠিন প্রতিদ্বন্দ্বী, কিন্তু বাস্তবতা হলো এই দুই ব্র্যান্ডের উল্লেখযোগ্য শেয়ারও ভ্যানগার্ড এবং ব্ল্যাকরকের হাতে রয়েছে। তার মানে উপর দিয়ে যাদের আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি, তারাও আসলে ভেতরে ভেতরে বিগ থ্রির হাতে বন্দী।
ব্ল্যাকরকের প্রতিষ্ঠাতা ল্যারি ফিঙ্ক একজন মার্কিন ইহুদি ব্যবসায়ী। তিনি উনিশশো ছিয়াশি সালে একটি ভুল বিনিয়োগের কারণে প্রায় একশো মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়েন। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ল্যারি ফিঙ্ক তার বন্ধুদের নিয়ে প্রতিষ্ঠা করেন ব্ল্যাকরক। তারপর থেকে ব্ল্যাকরক ধীরে ধীরে বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট ফার্মে পরিণত হয়। প্রাথমিক পর্যায়ে ব্ল্যাকরকের কাজ ছিল অন্যান্য প্রতিষ্ঠানকে পরামর্শ দেওয়া, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ব্ল্যাকরক শুধু পরামর্শকেই থাকেনি, হয়ে উঠেছে এক গ্লোবাল ইনভেস্টমেন্ট পাওয়ার হাউস। বর্তমানে তারা স্টক, বন্ড, রিয়েল এস্টেট থেকে শুরু করে ক্লাইমেট ফোকাসড ফান্ড পর্যন্ত সকল ধরনের সম্পদে বিনিয়োগ করে। শুধু তাই নয়, তারা এখন সরকার, কেন্দ্রীয় ব্যাংক ও বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠানের পরামর্শদাতা হিসেবেও কাজ করছে। বিশেষ করে দুই হাজার আট সালের অর্থনৈতিক ধসের সময় ব্ল্যাকরক যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের হয়ে কাজ করে। সে সময় দেউলিয়া হয়ে যাওয়া বিশাল বড় বড় কোম্পানিগুলোর সম্পদ পুনর্ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয় ব্ল্যাকরকের হাতে। তখনই ব্ল্যাকরক আলাদিন নামের একটি সফটওয়্যার তৈরি করে, যার মাধ্যমে আগে থেকেই নির্ধারণ করা যায় কোথায় বিনিয়োগ করলে ঝুঁকি বেশি হবে এবং কোথায় লাভ বেশি হবে। বিশ্বের বড় বড় আর্থিক প্রতিষ্ঠান ও টেক জায়ান্ট যেমন অ্যাপল, মাইক্রোসফট, এমনকি গুগলের মালিকানা প্রতিষ্ঠান অ্যালফাবেট পর্যন্ত এই সফটওয়্যারের উপর নির্ভরশীল। বর্তমানে আলাদিন সফটওয়্যারের উপর ভিত্তি করেই ব্ল্যাকরক এগারো দশমিক ছয় ট্রিলিয়ন ডলার সম্পদ পরিচালনা করছে। উনিশশো পঁচাত্তর সালে জন সি বোগল ভ্যানগার্ড প্রতিষ্ঠা করেন। এর আগে তিনি ওয়েলিংটন ম্যানেজমেন্ট কোম্পানিতে কাজ করতেন। তিনিও সেই কোম্পানির একটি ব্যর্থতার কারণে চাকরি হারান। তবে সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে শুরু হয় ভ্যানগার্ডের পথ চলা। ভ্যানগার্ড মূলত একটি মিউচুয়াল ফান্ড কোম্পানি, যা বিশ্বের প্রথম কম খরচে ইন্ডেক্স ফান্ড চালু করে। উনিশশো ছিয়াত্তর সালে তারা বাজারে আনে S and P five hundred index fund, যা মার্কিন শেয়ার বাজারের পাঁচশো শীর্ষ কোম্পানির রিটার্ন ট্র্যাক করত। প্রথম দিকে মাত্র এগারো মিলিয়ন ডলার সংগ্রহ করতে পারলেও বর্তমানে তাদের পরিচালিত সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে দশ দশমিক চার ট্রিলিয়ন ডলার। বর্তমানে ভ্যানগার্ডের অধীনে রয়েছে দুইশো তিনটি মার্কিন তহবিল এবং দুইশো সাতাইশটি আন্তর্জাতিক তহবিল। এদের পঞ্চাশ মিলিয়নেরও বেশি বিনিয়োগকারী রয়েছে, যারা নিজেরাই এইসব কোম্পানির মালিক। অর্থাৎ ভ্যানগার্ডের একক কোনো মালিক নেই, যারা শেয়ার হোল্ডার তারাই মালিক। ব্ল্যাকরক বিশ্বের এক তৃতীয়াংশ সম্পদ পরিচালনা করে, আর ভ্যানগার্ড হল সেই ব্ল্যাকরকের প্রায় আট দশমিক ছয় তিন শতাংশ শেয়ারের মালিক। তার মানে বিনিয়োগের দুনিয়ায় যেদিকেই তাকান কোনো না কোনোভাবে ভ্যানগার্ডের ছায়া দেখতে পাবেন। স্টেট স্ট্রিট কর্পোরেশন একটি পাবলিক লিমিটেড কোম্পানি, যা বর্তমানে প্রায় চার দশমিক সাত ট্রিলিয়ন ডলার সম্পদ পরিচালনা করছে। বিশ্বের শীর্ষ ব্যাংক, পেনশন ফান্ড এবং বড় বড় কর্পোরেশনগুলোর বিনিয়োগ রক্ষণাবেক্ষণের বড় দায়িত্ব রয়েছে এদের কাঁধে। যদিও নাম শুনে স্বাধীন, আলাদা কিংবা নিরপেক্ষ প্রতিষ্ঠান মনে হয়, বাস্তবে এটি মূলত ব্ল্যাকরক ও ভ্যানগার্ডের ছদ্মবেশ মাত্র। দুই হাজার চোদ্দ সালে স্টেট স্ট্রিটের শেয়ার হোল্ডারদের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এই প্রতিষ্ঠানে ভ্যানগার্ডের মালিকানা তেরো দশমিক শূন্য তিন শতাংশ এবং ব্ল্যাকরকের আট দশমিক নয় আট শতাংশ।
ভ্যানগার্ড ও ব্ল্যাকরক সরাসরি দখল না করেও স্টেট স্ট্রিটের মালিকানায় বড় অংশ নিজেদের নিয়ন্ত্রণে রেখে দিয়েছে, যেন বাইরে থেকে স্টেট স্ট্রিটকে আলাদা বা স্বতন্ত্র মনে হয়, কিন্তু বাস্তবে এই তিন প্রতিষ্ঠান ঘুরে ফিরে আসলে একই। মজার ব্যাপার হলো, ব্ল্যাকরকের চার দশমিক শূন্য সাত শতাংশ শেয়ারও ধরে রেখেছে স্টেট স্ট্রিট। এ যেন শেয়ার হোল্ডিংয়ের এক গোলকধাঁধা। বিগ থ্রির সাম্রাজ্য কতটা বিশাল তা বোঝা খুব বেশি কঠিন কিছু নয়। মনে করুন আপনি সকালে ঘুম থেকে উঠেই হাতে নিলেন আইফোন এবং ফেসবুক স্ক্রল করা শুরু করলেন। কিচেনে ঢুকে তৈরি করলেন নেসলে কফি। বাসা থেকে বের হয়ে উবার ডাকলেন অফিসে যাওয়ার জন্য। অফিসে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড খুলে কাজ শুরু করলেন। দুপুরে কেএফসির ফ্রাইড চিকেন অর্ডার করে খেলেন আর বিকেলে কোকাকোলা খেতে খেতে বাসায় ফিরলেন। বিকেলে অবসর সময় কাটালেন নেটফ্লিক্সের পছন্দের সিরিজ দেখে এবং রাতে ঘুমানোর আগে ইউটিউবের কিছু ভিডিও দেখলেন। এখানে সারাদিন এই ব্যক্তি যতগুলো পণ্য বা সেবা ব্যবহার করেছে তার সবই বিগ থ্রির মালিকানাধীন পণ্য। শুধু এখানেই শেষ নয়, পুরো বিশ্বের হাজার হাজার কোম্পানির শেয়ার কিনে রেখেছে এই বিগ থ্রি। বিশ্বাস না হলে ফিনান্স ডট ইয়াহু ডট কমে গিয়ে বিশ্বের যে কোনো বিখ্যাত প্রতিষ্ঠানের নাম লিখে সার্চ করুন। তাদের শেয়ার হোল্ডিংয়ে ভ্যানগার্ড, ব্ল্যাকরক এবং স্টেট স্ট্রিটের নাম পাবেন না এমন কোম্পানি পাওয়া দুষ্কর। শুধু তাই নয়, আমেরিকার শেয়ার বাজারের শীর্ষ পাঁচশো কোম্পানির অষ্টআশি শতাংশের মালিক এই বিগ থ্রি। এদের নামের তালিকা দিলে শেষ হবে না। শুধু এতটুকু নিশ্চিত করে বলা যায়, যতগুলো আমেরিকান কোম্পানি আপনি চেনেন তাদের সবারই মালিকানায় শেয়ার আছে ব্ল্যাকরক, ভ্যানগার্ড এবং স্টেট স্ট্রিটের। বিশ্বের সকল প্রান্তে প্রতিদিন যত লেনদেন হয় তার একটি বড় অংশ যেমন বিগ থ্রি পায়, ঠিক একইভাবে বিশ্বের কোথাও যদি একটি বুলেট চলে, বোমা পড়ে বা রক্ত ঝরে, তাহলেও এই কোম্পানিগুলোর মুনাফা বাড়ে। কারণ সমগ্র বিশ্বের সিংহভাগ অস্ত্র সরবরাহকারী প্রতিষ্ঠান Lockheed Martin, Raytheon, General Dynamics, Northrop Grumman এবং বোয়িংয়ের মতো কোম্পানিগুলোর মালিকানাও এদের হাতেই রয়েছে। অর্থনৈতিক পরাশক্তি বিগ থ্রির মতো বিশ্বের অস্ত্র উৎপাদনকারী শীর্ষ পাঁচটি কোম্পানিকে বলা হয় বিগ ফাইভ। এইসব কোম্পানির মুনাফা বাড়ানোর জন্যই মূলত আমেরিকা পৃথিবীর সকল যুদ্ধে নাক গলায়। বিশ্বের সকল যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র এবং বিগ ফাইভ কিভাবে লাভবান হয় সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিও।